আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। PNEWS টিভির দর্শক এবং শ্রোতাবৃন্দদেরকে মোবারকবাদ। মাসব্যাপী রমজান মাস শরীয়তের মাসলা মসলা নিয়ে PNEWS TV আপনাদের খেদমতে থাকবে এবং বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামকে আপনাদের সামনে উপস্থিত করে শরীয়তের মসলা মসলা করবেন। আপনারা PNEWS টিভির সাথে থাকবেন এবং সুন্নিয়তের খেদমতের মধ্যে বদ্ধপরিকর এবং এর মাধ্যমে আপনারা পাইবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল, PNEWS টিভিকে আপনারা সামনে রাখবেন, এটি আপনাদের প্রচার প্রসার করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। PNEWS TV পবিত্র মাহে রমজান মুবারক শরীফ উপলক্ষে মাসব্যাপী শরীয়তের গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হচ্ছেন। শীঘ্রই আপনারা জানতে পারবেন গুরুত্বপূর্ণ শরীয়তের মাসালা মাসাইল বিজ্ঞ আলোচক বৃন্দের মাধ্যমে শরীয়তের মাসালা মাসাইল, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে পাবেন। আপনারা PNEWS টিভির সাথে থাকবেন এবং এই চ্যানেলকে আপনারা সকলেই গুরুত্ব দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি একশো জন ভাই এই মাসালাগুলো পেয়ে যান, আমল করেন, সেটা সব কিন্তু আপনি পেয়ে যাবেন। আসুন আমরা এই পবিত্র মাহে রমজান মাস শরীফ শরীফে আমরা PNEWS টিভির সাথে থাকি এবং আমাদের সকলে যেন আমাল সালেহার মধ্যে থাকি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত PNEWS টিভির দর্শক ও শ্রোতাবৃন্দ, দু হাজার পঁচিশ সাল নাগাদ মাহে রমাদানুল মুবারকে অত্র PNEWS টিভির মাধ্যমে শরীয়তের মাসাইল নামক একটি পর্ব পুরো রমাদান মাস ধারাবাহিকভাবে উপস্থাপিত হবে। উক্ত উপস্থাপনায় দেশের দক্ষ ও যোগ্য বিজ্ঞ ওলামা ইকরাম অংশগ্রহণ করবেন। তাদের উপস্থাপনা আপনারা শোনার জন্য, জানার জন্য, আমল করার জন্য যথেষ্ট হবে বলে আমি আশা রাখছি। সুতরাং সকলকে আমি উক্ত PNEWS টিভির সাথে থাকার জন্য এবং সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।